তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই channel online class with নিউওয়েতে। আজকের ভিডিওটি উচ্চ মাধ্যমিক দু হাজার তেইশ পরীক্ষার্থীদের জন্য হতে চলেছে এবং আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলার কবিতা রূপনারায়ণের কূলে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই কবিতা থেকে তোমাদের যে সকল এমসিকিউ প্রশ্ন পড়তে হবে, যে সকল এসএকিউ প্রশ্ন পড়তে হবে এবং যে বড় প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সম্পূর্ণটা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং এই ভিডিওতে যে নোটসগুলো নিয়ে উত্তরগুলো নিয়ে আলোচনা করব তার ফ্রি পিডিএফ ডাউনলোডও তোমরা করে নিতে পারবে। কিভাবে তোমরা ডাউনলোড করবে সম্পূর্ণ পদ্ধতি ভিডিওতে বলা থাকবে। অর্থাৎ ভিডিওর মধ্যে তোমাদের কিন্তু ভিডিও চলাকালীন যে কোনো সময় একটি পাসওয়ার্ড বলে দেওয়া হবে, সেই পাসওয়ার্ডটি সম্পূর্ণ স্মল লেটারে তোমাদের কিন্তু লিখতে হবে। কোথায় লিখতে হবে? ডেসক্রিপশানে পিডিএফ ডাউনলোড লিঙ্ক বলে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেটাই ক্লিক করার সাথে সাথেই যে পেজটি ওপেন হবে সেখানে কিন্তু পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটি ভিডিওর মধ্যে বলা থাকবে। সম্পূর্ণ স্মল লেটারে সেখানে পাসওয়ার্ডটি লিখে দিলেই তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে এই পিডিএফটি। এবং আমি তোমাদের আশ্বস্ত করতে পারি, এই যে প্রশ্নগুলো তোমাদের এখানে দেওয়া হচ্ছে এই প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়ো, কারণ এইগুলোর মধ্যে তোমাদের বিগত সাত বছরের প্রশ্ন উত্তরও রয়েছে, তার পাশাপাশি এবছরের পরীক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ অর্থাৎ দু হাজার তেইশের জন্য যে সকল প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটা তোমাদের টেস্ট পরীক্ষাই হোক কিংবা ফাইনাল পরীক্ষা হোক সম্পূর্ণটাই তোমরা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। তার জন্য অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিতে হবে আগামী দিনে বাংলা, ইংরেজি এবং আর্টসের সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্নের পিডিএফ সহ নোটস পেয়ে যাওয়ার জন্য। তো দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। তো দেখো, রূপনারায়ণের কূলে থেকে প্রথমে তোমাদের যে এমসিকিউগুলি পড়তে হবে সেটি দেখিয়ে দিই। প্রথম প্রশ্ন, কবি রূপনারায়ণের কূলে জেগে উঠে কি জানলেন? চারটি অপশান রয়েছে, তার মধ্যে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, এ জগৎ স্বপ্ন নয়। তারপরে দু নম্বরের প্রশ্নটি দেখো, কবি রক্তের অক্ষরে আঁকা কি দেখলেন? চারটি অপশান, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, কবি দেখলেন আপনার রূপ। তারপরে তিন নম্বরের প্রশ্নটি তোমাদের দেখিয়ে দিই। দেখো, তিন নম্বরের প্রশ্ন, কবি নিজেকে কিভাবে চিনলেন? এখানে চারটি অপশান, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার ক, কবি নিজেকে চিনলেন আঘাতে আঘাতে ও বেদনায় বেদনায়। তারপরের যে প্রশ্নটি আছে দেখো, পরের প্রশ্নটি হচ্ছে কবি সত্যের দারুণ মূল্য লাভ করবেন কারণ, এখানেও চারটি অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, মৃত্যুতে সকল দেনা শোধ করে দেবেন। তারপরের প্রশ্ন, কবি কাকে ভালোবেসেছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, কঠিনকে। তারপরে ছ নম্বরের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? চারটি অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, শেষ লেখা। তারপরের সাত নম্বরের প্রশ্নটি দেখো, কবি কোথায় জেগে উঠেছেন? চারটি অপশান, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, রূপনারায়ণের কূলে। তারপরের প্রশ্ন, কবি কাকে চিনলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, আপনাকে।
পরের প্রশ্ন, সে কখনো কি করে না? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, বঞ্চনা। তারপরে দশ নম্বরের প্রশ্ন, এ জীবনে দুঃখের তপস্যার পরিধি কত? চারটি অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, আমৃত্যু। তারপরে তোমাদের এগারো নম্বর প্রশ্ন, চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। তারপরের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, চারটি অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, আপনার রূপ। তারপরে তেরো নম্বরের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি কবি লেখেন, চারটি অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, বার্ধক্যের পর। তারপরের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, এগারো সংখ্যক। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারায়ণের কূলে কবিতাটি লিখেছেন, চারটি অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, শান্তিনিকেতনে। সতেরো নম্বর প্রশ্ন, এ জগৎ, চারটি অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, স্বপ্ন নয়। তারপরে সতেরো নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, আপনার রূপ। তারপরে আঠেরো নম্বরের প্রশ্ন, চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? চারটি অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। কোশ্চেনটি তিনবার তোমরা পেলে, কিন্তু আলাদা আলাদাভাবে একটু দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, সত্য যে ড্যাশ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, কঠিন। এই হচ্ছে তোমাদের যে এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে তার প্রশ্ন এবং উত্তর। তারপরে চলে যাই তোমাদের এসএকিউগুলির দিকে। প্রথম প্রশ্ন, এ জগৎ স্বপ্ন নয়, কবির কখন এই উপলব্ধি হয়? উত্তরে লিখতে হবে, মৃত্যুর রূপ অভিজ্ঞতার পর যখন পূর্ণবার চেতনা জাগরিত হলো তখন কবি উপলব্ধি করলেন এ জগৎ স্বপ্ন নয়। তারপরে দু নম্বরের প্রশ্নটি দেখো, এ জগৎ স্বপ্ন নয়, কবির চোখে জগৎ কেমন? উত্তর হয়ে যাবে, এক সময় কবির ধারণা ছিল যে জগৎ স্বপ্নময়, মৃত্যুর রূপ অভিজ্ঞতার পর কবি কঠোর জীবন সত্যকে অনুভব করেন। তিন নম্বরের প্রশ্ন, চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? উত্তর হয়ে যাবে, কবি নিজেকে এখানে চিনলেন হয়ে যাবে, এখানে স্পেলিংয়ে একটু মিস্টেক আছে, কারেকশান করে দিচ্ছি তোমাদের। কবি নিজেকে চিনলেন আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। চার নম্বরের প্রশ্ন, সত্য যে কঠিন, সত্যকে কঠিন বলা কারণ কি? উত্তর হয়ে যাবে, ক্রমাগত আঘাত ও বেদনা লাভের পর কবি সত্যের কঠিন রূপকে উপলব্ধি করেন, তাই কবি সত্যকে কঠিন বলেছেন। পরের প্রশ্ন পাঁচ নম্বরের, কঠিনেরে ভালোবেসেছিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? উত্তর হয়ে যাবে, সত্য কঠিন হলেও কবি সত্যকে ভালোবাসেন, কারণ সত্য কখনো বঞ্চনা করে না। তারপরে ছ নম্বরের প্রশ্ন, আমৃত্যুর দুঃখের তপস্যায় জীবন, কবি জীবনকে দুঃখের তপস্যা বলেছেন কেন? এর উত্তরে লিখতে হবে, সত্য কঠিন, তাকে লাভ করতে হলে আজীবন দুঃখের তিমিরকে জয় করতেই হবে, তাই কবি জীবনকে দুঃখের তপস্যা বলেছেন।
তারপরের প্রশ্ন, কবি দেনা শোধ করে দিতে চান কেন? উত্তর হয়ে যাবে, কবি মৃত্যুর হাতে নিজেকে নিশ্চিতে সমর্পণ করতে চান, তাই জীবনের যাবতীয় দেনা তিনি শোধ করে দিতে চান। তারপরে আট নম্বরের প্রশ্ন, কঠিনেরে ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? এর উত্তর, অনেক দুঃখ, আঘাত ও বেদনাময় তপস্যায় উত্তীর্ণ উপলব্ধি জাত সত্য হলো ভয়ানক কঠিন। কবি সেই কঠিনকে ভালোবেসে ভালোবাসলেন কঠিনকে ভালোবাসার কারণেই। এটা কারণ নেই হবে, আমি কারেকশান করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে চলে যাব তোমাদের যে পাঁচ নম্বরের বড় প্রশ্নগুলো পড়তে হবে তার দিকে। দেখো প্রথম প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না, কবি কিভাবে সেই ভাবনায় উপনীত হয়েছেন? এক যোগ চার। তো আমি উত্তরগুলি তোমাদের বলে দিচ্ছি না, ভিডিও না হলে অন্যথায় বড় হয়ে যাবে, তোমাদের উত্তরগুলি দেখিয়ে দিচ্ছি, প্রয়োজনে তোমরা পড়ে নিতে পারো কি লেখা রয়েছে। ধীরে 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 আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অন্যথায় ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, আমি চাই না ভিডিওটা বেকার তোমাদের লম্বা হয়ে যাক। ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা সম্পূর্ণ উত্তরটা, তারপরে বাকিটা দেখে নাও। আর তোমাদের এই ভিডিওর ফ্রি পিডিএফের পাসওয়ার্ডের কোড হয়ে যাবে রূপ, are U P, সম্পূর্ণ স্মল লেটারে কিন্তু লিখতে হবে। তারপরে দু নম্বরের প্রশ্নটি দেখো, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, একই সাথে সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছেন কবি। দুই যোগ তিনের প্রশ্ন, প্রথমে দুইয়ের জন্য যেটুকু লিখতে হবে দেখে নাও তোমরা। তারপরে তিনের পার্টের উত্তরটি তোমাদের দেখিয়ে দিই, এইটুকু আগে দেখে নাও, তারপরে তোমাদের বাকিটুকু দেখাচ্ছি। একই সাথে একই ভিডিওতে একটি চ্যাপ্টারের কমপ্লিট নোটস এই কারণে দিচ্ছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। ভিডিওগুলোতে এক একটা চ্যাপ্টার ওয়াইজই আমি চেষ্টা করছি এরপর থেকে তোমাদের দেওয়ার। তোমাদের এই জিনিসটা বা ভিডিওর এইরকমভাবে তোমাদের একটি টপিকের ওপর বা একটি সাবজেক্টের একটি চ্যাপ্টারে একসাথে সকল প্রশ্নগুলো একত্রিত করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তা কিন্তু কমেন্টে তোমরা কিন্তু জানিও। তারপরে তিন নম্বর এবং শেষ প্রশ্ন রূপনারায়ণের কূল থেকে। দেখো প্রথম কি লেখা রয়েছে, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। রূপনারায়ণ বলতে কবি কি বুঝিয়েছেন, একই সাথে এই জেগে ওঠার তাৎপর্য নিজের ভাষায় লেখো এক যোগ চার। তো একের জন্য প্রথমে যেটুকু লিখতে হবে দেখে নাও তোমরা, তারপরে তোমাদের চারের পার্টের উত্তরটা তোমাদের দেখাচ্ছি। আগামী দিনেও তোমরা এরকম সকল বিষয়েরই পিডিএফ সহ উত্তর পাবে, তাই চিন্তার কোনো কারণ নেই, চ্যানেলের সঙ্গে তোমাদের শুধু যুক্ত থাকতে হবে। তারপরে বাকি যেটুকু আছে তোমাদের কিছুটা করে দেখাই। এই প্যারাগ্রাফটার উত্তর আগে তোমরা দেখে নাও।
আর ভিডিওর মধ্যে যে পাসওয়ার্ডটি বলা হলো সেটি কিন্তু সম্পূর্ণ স্মল লেটারে লিখতে হবে এবং ডেসক্রিপশানে যে পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে সেটায় ক্লিক করার পর যে পেজটি খুলবে সেই পেজে তোমাদের পাসওয়ার্ড চাইবে, সেখানেই স্মল লেটারে পাসওয়ার্ডটি লিখে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে পিডিএফটি। তো দেখে নাও। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের কবিতা উচ্চ মাধ্যমিক দু হাজার তেইশের বাংলার কবিতা রূপনারায়ণের কূলে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটির সম্পূর্ণ এমসিকিউ, এসএকিউ এবং পাঁচ নম্বরের বড় প্রশ্ন, যেগুলি তোমাদের দু হাজার তেইশ বার্ষিক পরীক্ষা এবং এবছরের তোমাদের টেস্ট পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম এবং তার ফ্রি পিডিএফটি কীভাবে ডাউনলোড করবে সেই পদ্ধতিটা এবং পাসওয়ার্ডটাও কিন্তু ভিডিওতে বলে দিলাম। তাই আগামী দিনেও এরকম যদি ফ্রি পিডিএফ সহ পিডিএফ সহ নতুন উত্তর নতুন চ্যাপ্টারের পেয়ে যেতে চাও, অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।